আসসালামু আলাইকুম, আমি ডক্টর Raihan Rabbi. তো আজকে একটা অনেক ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব যে আমাদের চশমা ছাড়া আমরা কিভাবে চলতে পারি বা চশমা থেকে মুক্তির উপায় কি। তো চশমা থেকে মুক্তির জন্য বর্তমানে যে পদ্ধতিটি রয়েছে সেটাকে ল্যাসিক বলা হয়, বা ICL পদ্ধতিও রয়েছে। তো অনেকেই জানতে চায় যে ল্যাসিক সার্জারিতে কি করা হয় বা ল্যাসিক সার্জারি সম্পর্কে অনেকেরই আগ্রহ থাকে, কৌতূহল থাকে। তো আজকে এই ল্যাসিক সার্জারি নিয়ে আলোচনা করব। তো ল্যাসিক সার্জারিতে কি করা হয় এটা অনেকে জানতে চায়। তো আমাদের চোখের কর্নিয়া রয়েছে, সেই কর্নিয়াটি আমি দেখিয়ে দিচ্ছি। এটাই আমাদের চোখের স্ট্রাকচার এবং এই চোখের স্ট্রাকচারের সামনের যে অংশটি রয়েছে এই অংশটিকে কর্নিয়া বলা হয়। তো ট্রান্সপারেন্ট থাকে এটা। তো এই কর্নিয়ার যে বক্রতা রয়েছে, যে পুরুত্ব রয়েছে, এটা পরিবর্তনের মাধ্যমে চোখের পাওয়ারের কারেকশন করা হয় ল্যাসিকের মাধ্যমে। তো মোট কথাই হচ্ছে যে কর্নিয়ার যে বক্রতা রয়েছে এটি পরিবর্তনের মাধ্যমে ল্যাসিক করা হয়ে থাকে। LASIK SRGERY সম্পর্কে অনেকের কোশ্চেন থাকে যে ল্যাসিক সার্জারিতে চোখে ব্যথা লাগে কি না বা কিভাবে এই প্রসিডিউরটি সম্পন্ন করা হয়। তো চোখে প্রথমে একটা ড্রপ দেওয়া হয়, ড্রপ দেওয়ার মাধ্যমে চোখে অবশ করে নেওয়া হয়। কথা বলে রাখি যে ল্যাসিক সার্জারিতে কোনো ইনজেকশন ব্যবহার করা হয় না, ড্রপ দেওয়ার মাধ্যমে চোখের অবশ করা হয় এবং পুরো পদ্ধতিটি করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। লেজার যে দেয়া হয় চোখের যে কর্নিয়াতে, এটা 8 থেকে 18 সেকেন্ড এর মতো সময় লাগে। LASIK SRGERY অনেকে জানতে চায় যে কাদের ক্ষেত্রে LASIK SRGERY সেফ এবং কাদের ক্ষেত্রে LASIK SRGERY সেফ না। তো যাদের চোখে চশমার যে কারেকশন, এটা যাদের অল্প পাওয়ার রয়েছে তাদের ক্ষেত্রে এটি নিরাপদ। অনেক সময় দেখা যায় যে যাদের অনেক বেশি পাওয়ার রয়েছে তাদের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে LASIK SRGERY করে থাকে, কিন্তু সেখানে কিছু প্যারামিটার রয়েছে, যেমন যাদের চোখে কেরাটোকোনাস রোগ নেই তাদের ক্ষেত্রে ল্যাসিক করা যাবে, যাদের চোখে বেশি পরিমাণ ড্রাই আই নেই তাদের ক্ষেত্রে ল্যাসিক করা যাবে, যাদের কর্নিয়ার পুরুত্বটা ঠিক রয়েছে, এগুলো সব কিছু একটা পরিমাপ করা হয়। এই পরিমাপ করার মাধ্যমে ডিসিশন নেওয়া যায় যে এই পেশেন্টটি ল্যাসিকের জন্য উপযোগী কি ল্যাসিকের জন্য উপযোগী নয়, এটা সিদ্ধান্ত নেওয়া হয়। তো যাদের অল্প পাওয়ারের কারেকশন দরকার তাদের ক্ষেত্রে বেস্ট হচ্ছে তো ল্যাসিক যে অপারেশনটি করা হবে বা ল্যাসিক প্রসিডিওরটি সম্পন্ন করা হবে, এক্ষেত্রে কিছু কিছু সতর্কতা অবলম্বন করা হয়, সেগুলো নিয়ে কথা বলবো। যেমন বয়স 18 হয়েছে কিনা এটা দেখা হয়, চশমার পাওয়ার স্থিতিশীল থাকছে কিনা এটাও চেক করা হয়, চশমার পাওয়ার ল্যাসিকের উপযুক্ত কিনা এটাও দেখা হয়, চোখের কর্নিয়ার পুরুত্বটা পরিমাপ করে নেওয়া হয়, যেটা আমি আগেই বললাম, এবং চোখের কর্নিয়াতে অন্যান্য কোনো ডিজিজ কন্ডিশন রয়েছে কিনা সেটা চেক করে নেওয়া হয়। যেমন কর্নিয়াল টোপোগ্রাফি করে, ফান্ডাস ফটোগ্রাফি করে, কর্নিয়াল টোমোগ্রাফি করে, ড্রাই আই অ্যানালাইসিস করে, এই ধরনের পদ্ধতিগুলো করা হয়ে থাকে। তো যাদের ক্ষেত্রে ল্যাসিক করা যায় না তাদের কোনো উপায় রয়েছে কি না? তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ল্যাসিক করা যাচ্ছে না, কিন্তু ডাক্তাররা এখন নতুন যে পদ্ধতি রয়েছে সেটাকে ICL বলা হয় বা IPCL বলা হয়, এই পদ্ধতিটিতে তারা চলে যায়। এই পদ্ধতিতে একটা কৃত্রিম লেন্স চোখের ভিতরে সংযোজন করা হয়, ICL বা IPC। অপারেশনের পর কীরকম বিশ্রাম গ্রহণ করতে হয় বা কি করতে হয় বা চোখে ব্যান্ডেজ দিতে হয় কি না, এরকম বিভিন্ন কোশ্চেন থাকে। তো অপারেশনের পর সাধারণত একদিন বিশ্রামের ব্যবস্থা বা একদিন বিশ্রাম নিতে হয়। অপারেশনের পরে 5 থেকে 7 দিন চোখে পানি দেওয়া যায় না। তারপরে হচ্ছে রান্না করা, সাঁতার কাটা, এগুলো থেকে 5-7 দিন বিরত থাকতে বলা হয়, এই আর কি। আর দেখা যাচ্ছে যে 18 বছর বয়স পূর্ণ যখন হয় তখন আমরা সাধারণত ল্যাসিকের পরামর্শ দিয়ে থাকি। আবার দেখা যায় যে 40 বছর পরে যে অনেকেরই চোখে নেয়ার কারেকশন লাগে, কাছে দেখার সমস্যা হয়, তো সে সকল ক্ষেত্রে প্রেসবায়োপিক IPCL বা প্রেসবায়োপিক ল্যাসিক যে পদ্ধতিটি রয়েছে সেটি বর্তমানে চালু রয়েছে। তো এটাই ছিল ল্যাসিক সম্পর্কে মোটামুটি কথাবার্তা। আর দেখা যায় যে ম্যাক্সিমাম যে ল্যাসিক সার্জারিগুলো হয়, এই ল্যাসিক সার্জারিগুলো পেরিফেরি অঞ্চলে সাধারণত কম হয়, ঢাকাতেই হয়ে থাকে। তো আপনাদের যদি ল্যাসিক সম্পর্কে কিছু জানার থাকে বা কিছু যদি আপনাদের কোশ্চেন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।